আগে গেটটা গুছা রে ভাই, পরে কই কি হইছে?
ইফতারের টাইম হয়ে গেছে গা, তাড়াতাড়ি বাইতে জায়গা, গেট গুছাম না,
বেশি সময় নাই রে ভাই, বাইরে দিয়ে যায় আর না গেটটা গুছাইছে তো কইতে ইটটা দা সারি।
সময় নাই, 20 মিনিট টাইম আছে, যাই আর আবি, দৌড় দে তাড়াতাড়ি, যা আবি গা, যা। আল্লাহ আল্লাহ, তোরা এটা কি করলি?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আগে তো আমি ফায়ার আতিকুল দে দে ওর আরেকটা দে, মসজিদ কি গো মানুষজনের সামনে ওর বাইরে নু আয় আয় ওঠ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
খারে কি করিস নাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখছো দেখছো শালা কি ব্যবহৃত দা নামাজ পড়তাছে, হেনু কাছে সালাম দিতেছে। হাই রে হাই ইমানদার ব্যক্তি, তাতে রে
বড় মানুষ সালাম তো দিনই নাকবো,
তাই নামাজ সালাম দা রাখবো। কোন হাদিসে দেখছো দুইটা? তোর তো ইমান নষ্ট, ইমান ঠিক কর।
তগো কাছে আমার নামাজ শিখুন নাকবো রে, তগো তো সারা বছর এক উক্ত নামাজ পড়তেও দেখি না। আর কি কইলি, ইমানের কথা কইলি? আমার ইমান সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আমার ইমান বেসা বিমান কিনা আমু, তোর আমার ইমানের কথা কস। সেদিনকে জানাস ফজরের নামাজ 3 রেখাত পরে হালাইছি, পরে মনে হয়েছে আমার অজু নাই, দৌড় ফেরে যাই অজু করে আইছি। তোরা করতি? জীবনেও করতি না। আমার ইমান আছে দেখে আমি করছি।
হজুর নামাজ 3 রাকাত পড়ছে, শালা হুমুন্দি কয় কি রে?
এ তুই কোন মসজিদে নামাজ পড়ছ?
তখন ওকে সাফা করা হাম না, তখন ওকে সাফা করতে করতে আমার অজু ভেঙে গেছে, অজু করে আহি।
বাবা রে মুসল্লি চাপা করতে করতে বলে অজু ভেঙে গেছে গা।
হ্যাঁ, কাহিনী আছে। হালাই উজু করবা গেল না পানি খাওয়ানো হলো। আর দিকে
নুসে যাই দেখে
শালা ওকে সাফা করতে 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 গলা শুকাই গেছে।
কি করলি রে? কি করলি হান?
খাই না কু মং।
হালা দেখি তুই।
ঢং নাই ঢং, পানি মনে খাইছে।
হ্যাঁ রে আমি নাই, তোরা কি আমার বন্ধু না শত্রু? হ্যাঁ যা তাহলে টিভি দিছিলি, আমি ম্যানেজটাও যাই থাকাম।
लेकिन एक सेकंड।
জিরাই নই একটু ঘরে নিয়ে গেছি গা।
এই শালার হোক না দেখলে কি হবো, শালা দুনিয়ার ভার।
এই শালার বাইরে নিয়াম না, ওর জন্য আছে নিয়ে যাই। প্রতিদিনই কি একটা মৌসুম ধরে, কোনোদিন দেখছ দুপুরে পর রোজা রাখতে? এই শালা নিয়ে আঙ্গ রোজা নষ্ট হয়।
ধর আমি বললাম আমি শেষ।
তোর তো দরবারই মন চায় না, ওটা থাকবার কয় গেরা থাকা আস না।
ভাই তাড়াতাড়ি ঘুষাও, সেঙ্গু মরলো।
শালার আমার প্রতি দরদ নাই, ম্যান বউ নিয়া হইয়া হইছে, দরজা ভাঙ্গই।
শালা মরিস না, আমি পায়খানা আইছি, আইতাছি, একটু খারো রুকা।
শালা রুচি বরাদ্দ দেখছস, পর বাচ্চা সম খালি খায় আর আগে।
হাই হাই শালা সব বানাইছে, তুই এটা করছ কি? তোর আমি বারবার কই রোজা মাইছে দিন মানছে মেয়ের পিছে করিস না, ওর অবস্থা কি হলো কেরা?
দেখ আমি কি এর মরবা চাই, শালাই আমি উজা থেকে মরতাছি, শালাই দেখ কি কলঙ্কটাই না আনছে।
হাই হাই ভাই রে, আরে ভাই তুই রোজা রাখা বলছিস, তাই আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি পানি নাও, মরলো।
এই যে ভাই তোর পানি খা ভাই, খা তাড়াতাড়ি
না না না,
দইটু পানি খা, একটু খা।
আমি পানি খাম না ভাই, তুমি এমপি আহ, তোমার নগে দুইটা কথা আছে।
কিমান হইল?
ভাই, ধর তুই আগে পানি খা, পরে কথা ক। ধর ভাই খা তুই,
সোজা ভাই, সোজা সোজা।
ধর ভাই খা,
ভাই পানি আমি খাম না, দরকার পড়ে রোজা থেকে আমি মইরা যামু। তোমারে কত কই পরবাতে সুম ভালা মন্দ খাইও, আমি যদি আজকে এই ভালা মন্দ খাইতাম আমার এই অবস্থা হইতো না। শিবুর আমি কইরো না, আমি মইরা গেলে পরবাতে সুম ভালা মন্দ খাইও।
ধর ভাই ধর তুই পানি খা, আজকে পানি খাইলে তো রোজা ভাঙবো না, বিপদে পড়ে পানি খেলে রোজা ভাঙে না। ধর ভাই তুই একটু পানি খা।
খা ভাই, খা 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 খা, বেশি করে খা, বেশি করে খা, গলাটা শুকাই গেছে, খা।
ভাই আমার আত্মাটা ওই সাত আসমানের উপর আটকে আছিল, পানিটা খাওয়াই ব্যাগ আইলো।
থাকবে ভাই, তো কষ্ট করে আর রোজা থাকো না না।
ওইসে ভাই তাহলে আমরা যাই গা, যাই এবার নামাজ টামাজ পড় না গো।
হ্যাঁ
আল্লাহ থাকো, আ করে থাকিস না, আ করে থাকলে তোর গলাটা শুকাই যাবে গা, তুই আ বন্ধ করে তোর ঘরে যা ঘুমাগা।
এবার করে রোজা রাখলে না ব্যক্তি রোজা রাখা আমি কোনো কষ্টই হবো না। দুধ চাই কি কাম করি না, কি রোজা রাহি, ভাতের বদল যদি দুই কলসি পানি খাইয়া নইতাম।
গেলাস না কাম হয়েছে, গেলাস নিয়ে এই বসে পারে।
ফাজলে আমি কথাবার্তা কইস না, না পানি না খাই না, মাথায় দিতাছি, কাম তো করুন না কেন বুঝতাছ না।
এত শ্রদ্ধা না, রোজা মনে খাই রাখে, রোজা কিন্তু আমরা রাখি, এত শ্রদ্ধা না না।
তুই আমার সামনে বসিস না, সর সর, তুই থাকলে আমার রোজা আরো ধরবো।
বললাম না তার বগলে, তাই কি হলো? পানি খাই না, পানি গ্লাস তাহলে কষ্ট করিস না তাই।
ফাজলামি রোজাদার ব্যক্তির নাকি ফাজলামি শুরু করছস না?
পানি মাথায় দিয়ে কাম হইতেছে না, খাইয়া নই। শালার নাকে চাপা করতে করতে খিদা নেগে গেছে গা, যাই কটা খাইয়া নই। শালা গনকে চাপা করতে করতে গলা শুকাই গেছে গা, এবারে রোজা থাকুন যায় কোনোদিন।
রোজা মাসে দিন আন্ত করে খারা, আন্ত করে খারা কি করে নুকা? হ্যাঁ
ভাই,
ये क्या है?
হায় হায়, তুই এটা কি করলি রে? তোর পর বাদে শুন যেতে যাইতে যেতে খিলাম, তুই আজকে রোজা ভাঙ্গে হারাইছ।
लेकिन एक सेकंड,
এ হে ভাই, আমি তো বুঝাইছি, আমার তো মনে নাই, একটু খাইয়া বাদ দেই।
এ হে হারাম দাদা, তুই এটা কি করলি? এতক্ষণ তো ঠিক আছে, তোর মনে আসল না, তোর রোজা ভাঙতাল না, তুই পানি গিয়ে নিয়ে খালি হানকা।
ভাই পানি খেলে উজা ভাঙ্গে, আমি তো ঠিকই পড়ছিলাম। হায় কি কাণ্ড হইলো, দুপুরের আগে আমি কোনোদিন উজা ভাঙ্গি না।
তো তাহলে মনে আসল না, তুই বুনে বলে খেয়ে লাইছ, তাহলে ওই সমস্যা নাই, তাহলে তোর রোজা ভাঙে নাই কে?
শালার। হ ভাই,
এই ছোটবেলায় অভ্যাস তুই বাদ দিবি, আগে মনে বলে খালি উড়া হাঁটা খাইলা দেশ তুই খালি।
ও
আচ্ছা যা কাম কর যা।
ভাই আমার তো উজা হইতাছে তাহলে।
হ্যাঁ উজা উজা হইতাছে হইতা, এই তাহলে কইলে তোর রোজা দিনে দুই তিনটা হয়ে যাবে। তা বদমাশ জানি।
সময় তো নাই, আর মাত্র 30টা মিনিট সময় আছে।
কি করবি তাহলে?
বাস না হইতেছি বাইতে থেকে নুসে যাই দিই,
যাই ফিরলে ঘরে তো। হ্যাঁ যাই।
সময় বেশি নেই, ডাক দেয়া লাই।
হ্যাঁ দে।
এ ফিরোজ, ফিরোজ গেটটা খুল।
ফিরোজ,
ওই
কেরা রে ডাহে,
গেটটা খুল, ওই
কি হয়েছে ডাস কে?
গেটটা গুছা।
কি হয়েছে ক?
আগে গেটটা গুছা রে ভাই, পরে কই কি হইছে?
ইফতারের টাইম হয়ে গেছে গা, তাড়াতাড়ি বাঁচতে জায়গা, গেট গুছাম না,
বেশি সময় নাই রে ভাই, বাইরে দিয়ে যায় আরাম না, গেটটা গুছা আছে তো কইতে ইটটা দে সারি।
সময় নাই, 20 মিনিট টাইম আছে, যাই আর আবি দৌড় দে তাড়াতাড়ি, যা বিগা যা।
তাহলে বন্ধু ই কর, তোর সাইকেলটা দে, তারাই সময় নে সাইকেল, গেটটা গুছা।
বন্ধু তোরা খারা, আমি সাইকেলটা নিয়ে আইতেছি। আল্লাহ আল্লাহ, তোরা এটা কি করলি? আগে জানলে গেটই গুছাইতাম না, শালার আমার ইফতার হয় না, ওরা এক কি যে বিপদে ফালাইলো না।
উনি আবার খারাপ হইলে কি ধ্যান ধরে আস দেখে সময় নেই কে, তাড়াতাড়ি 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 গেলা একটা ওনার ফিরোজ আড়া নিয়ে যা, মানুষ তিনজন যা আড়া নিয়ে যা।
ये क्या है?
আবার ধ্যান ধরে খারাপ হইলে কে যা আড়া গেলাস নিয়ে নিলে কিছু একটা নিয়ে আয়।
বিরিয়ানি ব্যবস্থা করলে একটু ভালো হতো, তাই না?
হয় না, বহুত মত ভালো লাগে।
আনছো গেলাস আনছো দে।
ফিরোজ পানিটুকু একটু।
ये क्या है?
তোমরা কি মনে করে ইফতারের সময়
ভাই ফিরোজ তারে দাও দিছ তো আমাকে
এবার করে দাও দিছ তুই আমার না জানাই এই তে বিরিয়ানি টিরিয়ানি ব্যবস্থা করতাম। বোকা বলা পান বন্ধু বান্ধব দাও দিলে কি কর না না বুঝস না সিস্টেম রোজার মাসে।
আচ্ছা ভাই তাহলে ওটা নিয়ে সমস্যা নেই, আরেকদিন তারিখ দিয়া রোজাটা সকালে 15টা গেল, আরেকদিন দাও দিবেনি কবেনি, সমস্যা নেই ওটা নিয়ে।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, তোমরা এই করো তাহলে নি স্যার, আমি তাহলে ঘরে ছাড়ি গা।
না ভাই এখন গেছে ভাই
না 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 স্যার স্যার
দেখছ লবণ আছে নাকি? ওহো তুই তো রোজা কস না কে?
মনে আছে আমার রোজা ধরছেন আমারে।
সময় আজকে একবার গেতে আছে না, ওদের পোলাহান দিয়াইল কমু বোধাই রে কি কমু, মানুষে পোলাহান ব্যক্তি নেই বাইতে ইফতার সানি আমাদের খিদা আমার ওদারে আবার আল্লাহ পেটটা গেতে সময় গেতে না কি কইস
তুমি দেখছো কটা বাজে? শালা মোবাইলে তো সময় কেটেছে না। মসজিদ মি যাচ্ছে দেখছে কি চল নাই, যা তাড়াতাড়ি যা, আজান দিব ইফতার সামনে না গলা মালা হবে এগুলো গা।
সময় তো আমার আর না সময় আছে। ও মা আল্লাহ
আজান দেলা আমি ধর।
বাঁচাও আল্লাহ।
ये क्या है? कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है।
হালাই কামটা করলো কি রে?
আল্লাহ তুমি আর বিচার করো।
ये क्या है?
এটা আমি কি করলাম, একবার Borbad করে দিলাম রোজাটা রে।